আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পৃথিবীর সব মানুষই কম বেশি বিপদ আপদে জর্জরিত। জীবনের কোনো না কোনো সময় সকলকেই এই বিপদ আপদ মোকাবেলা করতে হয়, কিংবা প্রতি বছরই মানুষকে দু একবার বিভিন্ন বিপদ আপদে পড়তে হয়। এই বিপদ আপদে পড়ে অনেকে কিন্তু অনেক মানে এমন একটা অবস্থা হয়, অনেকে মানসিক ভারসাম্য পর্যন্ত হারিয়ে ফেলে, কিংবা অনেকে অনেক ধরনের দুর্ঘটনা পর্যন্ত করে ফেলে। তো আজকের মানে মূল যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে বিপদ আপদটা আপনি কিভাবে মোকাবেলা করবেন, বিপদ আপদ আমাদের জীবনে কেনই বা আসে, বিপদ আপদে কি করণীয়, ঠিক আছে, আমরা এই সময়টাকে মানে এই বাজে সময়টাকে কিভাবে উত্তরণ করব, কিভাবে সাহসিকতার সাথে আমরা মোকাবেলা করব, জ্ঞানী মানুষেরা, সফল মানুষেরা কিভাবে বিপদ আপদ মোকাবেলা করেন, কোরআন হাদিসের আলোকে বিষয়টি তুলে ধরব। আসলে বিপদ আপদকে সঠিকভাবে মোকাবেলা করার জন্য আপনার যে যে জিনিসটি খুব বেশি প্রয়োজন সেটি হচ্ছে কোরআন হাদিস সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকা। কোরআন এবং হাদিস সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকার কারণেই কিন্তু আপনি বিপদ আপদ সঠিকভাবে মোকাবেলা করতে পারেন না, যার জন্য আমরা কিন্তু অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদেরকে পড়তে হয়, অনেক বাজে সময়ের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। বিপদ আপদের মধ্যে সর্বপ্রথম যে করণীয় এটি হচ্ছে আপনাকে প্রথম একদম যে কাজটি করতে হবে এটি হলো আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করা বলতে বোঝায় আপনি অবিচল থাকবেন, অস্থির হবেন না, একেবারে অশান্ত হয়ে উঠবেন না। মনে মনে এই বিশ্বাসটা রাখবেন যে না, বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকেই এসেছে এবং এটি আল্লাহ দূর করে দিবেন। আপনি যখন এই জিনিসটি মানে সরি আপনি যখন এই বিশ্বাসটি রাখতে পারবেন তখন কিন্তু আপনার থার্টি পার্সেন্ট বিপদ কিন্তু এমনিতেই দূর হয়ে যাবে। তারপর আসুন, অনেকে আছে বিপদ আপদে পড়ে দেখা যায় বিভিন্ন মাজারে গেলে দেখা যায় যে অনেকে মাজারে সেজদা করছে, মাজারে গিয়ে দোয়া দরুদ পড়ছে। আসলে এটি কিংবা বিভিন্ন জন বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করছে, কিন্তু আপনাকে কিন্তু এই জিনিসটি মনে রাখতে হবে, আপনি যেদিকে দৌড়াদৌড়ি করেন না কেন, পৃথিবীর যত মাজার সহ পৃথিবীর যত বড় শক্তির দিকে আপনি যান না কেন, বিপদ আপদ দূর করার মালিক একমাত্র আল্লাহ। সেজন্য এইসব দিকে না দৌড়িয়ে আপনাকে পরিপূর্ণভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ঠিক আছে। এখন বলতে পারেন শুধু যে আল্লাহর উপর ভরসা রেখে কি আপনি বসে থাকবেন? যে না, এখানে বারবার তারপরে আপনার কি করণীয় এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে বিপদ আপদকে মোকাবেলা করার জন্য। সেটি হচ্ছে যে যেমন সূরা ফাতিহা, সূরা ফাতিহা আল্লাহ তাআলা কি বলছেন যে সূরা ফাতিহাটা এত গুরুত্বপূর্ণ যে আমাদের কিন্তু প্রতি ওয়াক্ত নামাজেই প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। কিন্তু দেখা যায় যে এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলছেন কি চতুর্থ আয়াতে, ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, হে আল্লাহ আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই।
খুব জোরালোভাবে বান্দা বলছে যে আল্লাহ আমরা তোমারই ইবাদত করি। ইবাদতবন্দি করার মানে কি? মানে তোমারই আদেশ নিষেধ অনুযায়ী চলি, তোমারই উপাসনা করি, তুমি আমাদের রব, আমাদের প্রতিপালক, এবং তোমার কাছেই সাহায্য চাই। ওয়াইয়া কানাস্তাইন, ঠিক আছে। এবং এই আয়াতের দ্বারা আপনি বুঝতে পারছেন যে বিপদ আপদের জন্য আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছেই দোয়া করতে হবে। সেজন্য আপনি বাসায় দুই রেখাত নামাজ পড়ুন, সুন্দর করে উজু করে, ঠিক আছে, দুই রেখাত নামাজ পড়বেন। আর পারলে আরও দুই রেখাত নামাজ পড়বেন প্রতিদিন, চার রাকাত ছয় রাকাত এমন নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, পাশাপাশি দুই চার ছয় রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন। তারপর আপনি আল্লাহর দরবারে দোয়া করবেন। দোয়া করারও কিন্তু সুন্নত তরিকা আছে। সর্বপ্রথম কি আপনি সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ সহকারে কুল হুয়াল্লাহ সূরা পড়লেন, তারপরে কিছু জিকির আজকার করবেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মানে সর্বপ্রথম আপনি আল্লাহর প্রশংসা করবেন। সূরা ফাতিহার কিন্তু বেশ কিছু অংশেই কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা করা হচ্ছে, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যে সমস্ত প্রশংসা হয় আল্লাহর, যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক। আর রহমান রহিম, যিনি পরম দয়ালু অতি করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক, ঠিক আছে। এরকম তারপরে যেমন আপনি জিকির পড়তেছেন সুবহানাল্লাহ, মানে কি আল্লাহ সকল দোষ দোষ ত্রুটি মুক্ত, আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ, আল্লাহু আকবার মানে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, এই সব কিছু কিন্তু আল্লাহর প্রশংসা। সেজন্য সর্বপ্রথম আপনি আল্লাহর প্রশংসা করলেন। তারপর দ্বিতীয় স্টেপ আপনি যে করবেন, এগুলো কিন্তু মোনাজাতের আগে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম, যে আমরা নমাজে যেই দুরূদ পড়ি নামাজের মধ্যে, সেটা হচ্ছে দুরূদ ইব্রাহিম। আপনি দুরূদ ইব্রাহিম পড়লেন দুই তিন চার পাঁচবার, কিংবা অন্য অন্য ছোটোখাটো দুরূদও আপনি পড়তে পারেন। তারপর আল্লাহ আল্লাহর কাছে আপনি দু হাত তুলে একেবারে আল্লাহকে হাজির নাজির জেনে মনোযোগ সহকারে যে আল্লাহ তাআলা আপনার কথা শুনছেন, কারণ আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, একবারে আল্লাহ তাআলাকে সামনে হাজির নাজির জেনে, হ্যাঁ, একবারে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং মনে মনে ভাববেন যে না, অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আর মোনাজাত করার সময় আরেকটি সুন্নত তরিকা হচ্ছে, আপনি শুধু দুনিয়ার সমস্যার ব্যাপারে দোয়া করবেন না, আখিরাতের বিষয়গুলো নিয়ে দোয়া করবেন। মানে আখিরাতের বিষয়গুলো কি, আর নাহলে কিন্তু আল্লাহ তাআলা বেজার হন। এটা দোয়া করার সুন্নত তরিকা না যে আপনি শুধু দুনিয়াবি বিষয়ই নিয়েই খালি দোয়া করলেন। আখিরাতের বিষয়গুলো কি? এটা হচ্ছে মৃত্যুর পরের জীবন, এটাই হলো আখিরাত। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ তুমি আমাকে কবরের আযাব থেকে তোমার কাছে পানা চাচ্ছি, হাসরের ময়দানের কঠিন আযাব থেকে তোমার কাছে পানা চাচ্ছি, জাহান্নামের কঠিন আযাব থেকে তোমার কাছে পানা চাচ্ছি। এবং সাথে সাথে আপনি আল্লাহর কাছে জান্নাত চাইবেন যে আল্লাহ তুমি আমাকে মৃত্যুর পর জান্নাতুল ফেরদৌস দান করো। হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ মোনাজাতের সময় কিন্তু এরকম জান্নাতুল ফেরদাউস যাতে প্রত্যেককে বলেছেন যে তোমরা এটিকে আল্লাহর কাছে চাইবে। তারপর আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আপনি তো নিজের সমস্যার ব্যাপারে আগে আলোচনা মানে দোয়া করবেনই আল্লাহর কাছে কায়মনোভাবে। আর পরবর্তীতে যে বিষয়টি আর করবেন যে আশেপাশে মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী তাদের ব্যাপারে দোয়া করবেন যে আল্লাহ তুমি তাদের সকলকে, মানে আমার মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী সকলকে ক্ষমা করে দাও এবং তাদেরকে হেদায়েত দান করো। মানে মোনাজাতের সময় আপনি তিনটি বিষয় খেয়াল রাখবেন, তিন থেকে চারটি বিষয়। একটি হচ্ছে একবারে গভীর মনোযোগ সহকারে দোয়া করবেন।
আল্লাহ তাআলা আপনি দোয়া। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে মোনাজাতের আগে তো বললামই যে সূরা কুল হুয়াল্লাহ কিছু জিকির আজকার করবেন এবং দুরূদ শরীফ পড়বেন। আর মোনাজাতের সময় আপনি কায়মনোভাবে দোয়া করবেন। তারপর আখিরাতের বিষয়গুলো নিয়ে দোয়া করবেন এবং আপনার পাড়া মা বাবা ভাই বোন পাড়া প্রতিবেশী এই তাদের সম্পর্কে আপনি দোয়া করবেন। ঠিক আছে, এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন। তারপরে আপনি বিপদ আপদ পড়লে আল্লাহর পক্ষ থেকে এই বিপদ দূর করার জন্য যে কাজটি আপনি করবেন, আপনি কিন্তু নামাজের পরিমাণটা বাড়িয়ে দেবেন। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, নফল নামাজের পরিমাণটাকে আপনি বাড়িয়ে দেবেন। নফল নামাজ ধীর স্থিরভাবে পড়বেন। আমাদের কিন্তু নামাজটা তাড়াহুড়ো করে পড়া হয়ে যায়। বাসায় যখন নফল নামাজ পড়বেন একটু চেষ্টা করবেন সূরাগুলোকে বড় করা। যেহেতু আপনাদের অনেকেরই যে বড় সূরা মুখস্থ নেই, সেই জন্য কি করবেন যে মনে করেন কিন্তু নামাজটাকে দীর্ঘ করতে হবে, একটু সময় নিয়ে নামাজ পড়বেন। যে সূরা ফাতিহা পড়লেন প্রথম রাকাতে, তারপরে জন্য অনেকে আছে শেষের দশটা সূরা মুখস্থ আছে, তাহলে বিসমিল্লাহ সহকারে আলাম তারা সূরা পড়লেন প্রথম রাকাতেই। আলাম তারা সূরা মানে সূরা ফিল পড়ার পরপরই বিসমিল্লাহ বলে লিলাফি কুরাইশি এই সূরাটা পড়লেন, তারপর আবার বিসমিল্লাহ বলে আরাইতাল্লাজি এই সূরাটি পড়লেন। মানে প্রথম রাকাতেই সূরা ফাতিহার পর ছয়টি সূরা পড়লেন বিসমিল্লাহ সহকারে, তাহলে কি প্রথম রাকাতটি আপনার দীর্ঘ হয়ে গেল, বড় হয়ে গেল। দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়ার পর শেষে যে চারটি সূরা পরপর পড়বেন, এতে করে কি হলো, নামাজটা আপনার দীর্ঘ হলো। আর আপনি যে আরো বেশি সূরা যে মুখস্থ থাকে পনেরো বিশটা, তাহলে দুই রাকাত নামাজে আপনি পনেরো থেকে বিশটা সূরা পড়ুন। নামাজগুলো যদি বড় হয়, দীর্ঘ হয়, হুম, বড় নামাজ আল্লাহ তাআলা পছন্দ করে। আমাদের নবীজি বাসায় যখন সুন্নত নামাজ নফল নামাজ পড়তেন,